লোডশেডিংয়েও চলছে আমাদের কাজ, ওটাই কি করব, কতক্ষণ আর থাকবো? আড়াই ঘন্টা হয়ে গেল। কোথায় গেল কাঁচিটা? দেখি সর, তুই এপারে আয়, আমাকে ওপারে যেতে দে।
আর এদিকে বাঁ হাতে এসি চলছে।
এই কোথায় এসি চলছে?
এই যে।
ও আচ্ছা, ওইটা হাওয়াটা এসি।
হুম, আবার কি?
বাহ,
আর আমি ওদিকে চলে যাই তাহলে হয়তো হবে না।
এটা লোডশেডিং এর এসি।
ও মা গো,
I I. হুম, নাহলে হবে না, আর হাওয়া খাওয়া যাবে না।
কি জ্বালা, মোবাইলের টর্চ। তাও ভালো, এখন একটু আগের থেকে মোটা হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ।
নিচে নামিয়ে দিই।
আমার মশা কামড়াচ্ছে, কি জ্বালা গো।
তুই আর হাসাস না, চুপ করে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তো মশা কামড়াচ্ছে আমার।
আমাকে তাড়াতাড়ি আইব্রোটা করে
মশা কামড়াচ্ছে গো,
ওই
নি,
পায়েতে মশা কামড়াচ্ছে।
পায়ে আমার আঙুলের মধ্যে কামড়ে দিয়েছে।
ঘেমে যাচ্ছে। ধর এখানটা ধর, একটুখানি টেনে
গায়েতে মশা কামড়াচ্ছে।
দেখেছি।
আবারও এই বুড়ো আঙুলটায় কামড়ে দিয়েছে।
আমার পয়সা গেলি, ধর তুই হাসাচ্ছিস তো,
আমি হাসাচ্ছি।
কেন হাসাস না? আইব্রোটা করে নি ভালো করে, টর্চটা ধর। হ্যাঁ, সামনের দিক দিয়ে টর্চটা মারো তো। হুম, ঠিক আছে, একদম ঠিক। কপাল থেকে ঘাম পড়ছে। হ্যাঁ, এসিটা চালাও, হাওয়াটা হাতে বেশি দেখতে পাচ্ছি না, দেখতে পেলে আবার
একটুখানি পাউডার দিয়ে নাও।
হ্যাঁ, পাউডার দিলে চিপকে যাবে না, ওই জন্য পাউডার আর দিতে হবে না। এই তো হয়ে গেছে, ঘাম ধরে থাকবে। রেখে রেখে করিস তো, বেশি আমার একটু ঘাম আড়াইটা
হ্যাঁ হ্যাঁ।
একটা রাউন্ড রেখে না, ভালোই আগের থেকে চওড়া হয়েছে।
হুম।
আগে মাঝখানটা একবার সরু হয়ে গেছিলো অনেকটাই, তখন আমি বললাম।
আগে অনেক সরু করে কাটতাম না।
হ্যাঁ, ওরও তো বোনেরও তো,
হুম।
বোনকেও বলেছি, আমি বলি একটু মোটা রাখবে তো, একদম সরু হলে ভালো লাগে না।
হুম। তারপরে আর ওঠে না।
হুম, দুটো মাঝখানে দাও। চা দোকানে কারেন্ট আছে তো, ওই জন্য টুক টুক করে আওয়াজ হচ্ছে। হুম, ওই চা দোকানে আমার পিঠ থেকে পুরো ঘাম টোপে টোপে পড়ছে, আমি এমনিই ঘামি। ছেড়ে দে, ছেড়ে দে, টর্চটা এদিকে নিয়ে আসো তো। তোমার এসিটা সরাও, হাওয়াটা হাওয়াটা তো লাগে না, এসিটা নামে আড়াল দেওয়া, হাওয়াটা দেবে তবে তো,
হ্যাঁ, এবারে জাল জাল লাগার তার ঠিক লাগছে।
তাই না?
হুম,
কারণ লাগছিল হাওয়া, তোমার হাওয়া লাগছিল?
লাগেনি আমার লেগেছে।
আমার।
হ্যাঁ, এসির হাওয়া পাচ্ছিলে তুমি?
হ্যাঁ। হ্যাঁ, সুন্দর এসির হাওয়া।
আচ্ছা,
এটা হচ্ছে অফারের হাওয়া।
অফারের হাওয়া, হ্যাঁ
পুজো স্পেশাল।
পুজো স্পেশাল। উফ বাবারে বাবা, হলো
আমার এই এই বুড়ো আঙুলটার এখানটা কামড়েছে, বলে আমি না পাচ্ছি চুলকাতে, কি যে হচ্ছে আমি জানি।
আর মশাটা উঠছে।
ওই দেখ,
এই দেখা যাচ্ছে রে, আমি তো দেখতে পাচ্ছি না। শুধু আইব্রোটা, শুধু আইব্রোটা ঠিক আছে, ছাড়।
হ্যাঁ ওই তো ওপরেরটা।
হ্যাঁ ওদিকে সামনেও স্ক্যান আছে, স্ক্যানার। পুরো অন্ধকার, অন্ধকারে।
এটা কি দিদির মেয়ে? দিদির মেয়ে এটা?
কই দিদির মেয়ে?
এই যে এই যে
হ্যাঁ ওটা দিদির মেয়ে। আমরা অন্ধকারে সব গুটগুট গুটগুট করছি।
এই এটা আবার নতুন নতুন এ হয়েছে।
এই যে টর্চ দিলে আমরা আইব্রো থ্রেডিং করলাম। হ্যাঁ দাও এদিকে দেখাও একটু আমাদের দিকে। এই যে আলোটা, হ্যাঁ এই যে আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে গেল। এই যে অফারের কাগজ দিয়ে হাওয়া খাচ্ছি
আমরা চলে যাবো নাকি একটু দেখবো?
পার্লারে। একটু দেখি।
যদি
এতক্ষণ আছি যখন আর আধ ঘন্টা থাকি নাকি?
হ্যাঁ।